দেশের ক্রান্তি লগ্নে সেনাবাহিনী মানুষের পাশে দাঁড়িয়েছে, প্রধান উপদেষ্টা। আগস্টের বন্যায় ক্ষতি ১৪,৪২১ কোটি টাকা, সবচেয়ে বেশি নোয়াখালীতে, সিপিডি। ইউনিয়ন ব্যাংকের রহস্যময় হিসাবে ভোটের আগে অস্বাভাবিক নগদ লেনদেন। সরকার যেভাবে চাইবে সেভাবেই সংস্কার, পিএসসি। ব্যবসায় পরিবেশের উন্নতি দাবি, সেমিনারে ব্যবসায়ীরা। জামালপুর ও নেত্রকোনায় বন্যা পরিস্থিতির অবনতি। ডেঙ্গুতে আরও ৫ জনের মৃত্যু, আক্রান্ত ৯২৭। শেখ মুজিবুরের ছবি বাদ দিয়ে নতুন করে করা হতে পারে ব্যাংকনোটের নকশা। বিদ্যুৎ বিভাগের সচিব হলেন ফারজানা মমতাজ। তিন দেশের রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপির বৈঠক। নির্বাচনের রোডম্যাপের জন্য আলোচনা শুরু করা প্রয়োজন, সিপিবি ও বামজোট। সুনামগঞ্জে সাবেক মন্ত্রী এম এ মান্নানের জামিন আবারও নামঞ্জুর। যুক্তরাষ্ট্রের নির্বাচন জয় পরাজয় নির্ধারণে অন্যতম রাজ্য মিশিগান। ওয়াশিংটনে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকালে নিজ গায়ে আগুন দিলেন এক ব্যক্তি।